Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? ব্লগটা আমি আজকে রাস্তা থেকেই শুরু করছি। তো এখন কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। চলো, কোন জায়গায় যাচ্ছি, কিছু কিনতে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো। তো দেখো বন্ধুরা, এই যে মেয়ে আর আমি রেডি হয়ে যাচ্ছি। আমরা না একটু আনন্দেতে রয়েছি, জানো তো। কেন আনন্দে রয়েছি সেটা তোমাদের সাথে পরে বলবো। একটু খুশিতে রয়েছি। তো এক জায়গায় যাওয়ার আছে আমাদের, সেটা কোথায় যাব পরে তোমাদের সাথে শেয়ার করব, সেই ব্লগও তোমাদেরকে আমি দেব। তো এখন কোথায় যাচ্ছি, এখন কোথায় গিয়ে কি কিনতে যাচ্ছি সেটা তোমাদেরকে আমি পরে বলছি। চলো আগে সেই জায়গায় আগে পৌঁছাই।
আমরা যদি এইরকম একটা আপনাদের সবার করতে পারি, মানে যাদের ধরুন বিক্রি আছে তাদের একটা জায়গায় নিয়ে যাওয়া, যাদের বিক্রিটা ভালো হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা বড় বাজারে চলে এসেছি। এখন এত আওয়াজ হয়তো শুনতে পাবে না। তো বড় বাজারের ভেতরে ঢুকেছি, আমার বর গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছে।
আমরা যদি এইরকম একটা আপনাদের সবার।
এটা ব্লুর সাথে পিঙ্কের কম্বিনেশন আছে, মানে পিঙ্ক। বলুন কি
না না, ও কি পাগড়ি কি হলো?
পাগড়ি অন্য ভ্যারাইটি ডিজাইনটা
তোমার ডজনের মাল আবার ভ্যারাইটি হয় নাকি?
আর ভালো।
এটা হচ্ছে টিকলি চাঁদ সূর্য,
মাথাটা চাঁদ সূর্য।
এটা সীতা।
এইটা কি একদিকেই থাকে?
না, এটা দুদিকে, এটা চাঁদ আর সূর্য, আর এটা হচ্ছে টিকলি সমেত সামনের চেন,
না, দুদিকে দুটো। আমি পরে বুঝিয়ে দেবো। এটা বড় হার,
এটা এইরকম করে।
এটা সীতা।
দেখা একটু, দেখাতে দে।
বড় হার।
আর এই দুটো আছে।
অ্যাকচুয়ালি হোলসেল বাজার তো,
হুম, আমি বুঝতে পেরেছি।
হুম হুম হুম
এখানে অ্যাক্টিভিটি হয়।
এখানে কিন্তু মা এইগুলো করিস, এখানে কিন্তু ভিড় জায়গা, এখানে করিস না।
বলি দেখি দে আমাকে তো, আমি সেলফি তুলব। তো দেখতেই পেলে আমরা কি নিলাম, মেয়ের নাচের dress নিলাম। তো ওটা নেওয়া হয়ে গেছে, এখন আরও এক জায়গায় যাব, চলো কোথায় যাই দেখাই।
এটা বাবাই।
তো এবার চলে এসেছি কলেজ স্ট্রিট। তো
বাস থেকে পুরো যুদ্ধ করে নেমেছি, যুদ্ধ।
বাপরে কি বাসে ভিড়, একদম পুরো যেভাবে নামলাম আমরা, সত্যি বড় বাজারে আসার মুখের কথা নয় একদম। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
তো এখন আমরা যাচ্ছি আরো একটা জায়গায়, তো চলো। এতক্ষণ আমরা কিনলাম হচ্ছে আমার Bharatnatyam এর জামা ও গয়না
এখন যাচ্ছি এবার
একটা জায়গায়। চলো তো চলো, আমরা জুতো কিনতে যাচ্ছি এবার, জুতো কিনতে
শ্রীলেদার্সে যাচ্ছি, এখন আমরা শ্রীলেদার্সে যাচ্ছি। তো চলো চলো, এই যে শ্রীলেদার্সের দিকে যাচ্ছি, চলো।
শ্রীলেদার্স। এখানে আমরা আরো, হ্যাঁ
অনেকদিন পর আসলাম, সেই এসেছিলাম দাদার বিয়ের সময় না গো, সেই যখন আমার বড় মামার বিয়েতে যখন এসেছিলাম,
না পুজোতে এসেছিলাম না এক বছর, না এক বছর পুজোতে এসেছিলাম না, তারপরে এক বছর পুজোতে এসেছিলাম।
পুজোর কথা মনে নেই, পুজোর কথা মনে নেই, বড় মামার বিয়ের সময় এসেছিলাম জুতো কিনতে লাস্ট।
চলো।
সিঁড়ি উঠতে উঠতে অর্ধেক হাঁপিয়ে গেছি।
বললে তখন বন্ধ করে দিবি। তো দেখো জুতো কিনে নিয়ে চলে এসেছি, ভিডিওটা অ্যালাউ ছিল না বলে তাই ভিডিও করিনি। এখানে তিনজনেরই জুতো কিনেছি।
তিনজনের জুতো।
এবার জুতোটা কিনেছি কেন সেটা পরে বলবো, সেটা এখন বলবো না,
যে আমরা বলছি এক জায়গায় যাব, তো তার জন্যই কিনছি।
তার জন্য কিনেছি জুতো। নইলে এখন জুতো কেনা দরকার ছিল না, কিন্তু যেহেতু যাবো সেহেতু জুতো একটা কিনলাম।
কোথায় যাব, কোথায় যাব, কার সাথে যাব, কিভাবে যাব, সব ব্লগে আসবে।
কোথায় যাবো সব ব্লগে দেখতে পাবে।
এটা হচ্ছে খন্ঠনিয়া কালীবাড়ি।
ঠনঠনিয়া, ঠনঠনিয়া,
তো দেখো এখন আমরা আসলাম আমার স্ট্রিটের সেই ঠনঠনিয়া কালীবাড়ি।
ও ওই যাই হোক, তো কালীবাড়ি। এইখানকার ঠাকুর নাকি খুব জাগ্রত, খুবই জাগ্রত।
ঠনঠনিয়া কালীবাড়ি, চল দেখি আয়। এখন আমাদের খিদে পেয়ে গেছে, তাই একটা দোকানে এসেছি। চাউমিন নেই তাই রোল নেবো, ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু এখানে মোমো পাওয়া যায় না কোথাও। তো আমরা তো শ্যামবাজারে আর যাবো না, একেবারে তো টালা ব্রিজেই নামবো, তা নাহলে শ্যামবাজারে নেমেই আমরা একটু মোমো খেতাম। তো মেয়ের খুবই খিদে পেয়ে গেছে এই যে জোরে, তাই জন্য এখন একটু egg roll বলেছি, তিনটে egg roll খাবো আর কি। egg roll নিয়ে খেতে খেতে বাসে উঠে যাব। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো কি কি জিনিস কিনেছি। যে রোল চলে এসছে, খিদে পেয়েছে, মহারানী এখন খাচ্ছেন, আর এখানে স্যার বসে আছেন, আর এই যে আমারটা, চলো খেয়ে নি।
তো দেখো বাসে উঠে বসলাম। বাসে ওঠার পর একটা মজার জিনিস কি হলো জানো তো, একটা বাচ্চা ছেলে একটা magic দেখাচ্ছিল, একটা না মানে বেশ কয়েকটা magic ই দেখছিলাম আমরা, বসে বসে বেশ উপভোগ করছিলাম।
হ্যাঁ,
আস্তে আস্তে আয়, চলে আয়, আয়, চলে আয়, আয়। সেবন বলে চলি, আস্তে আস্তে ভরতে যা, যা।
একটা কান দিয়ে ঢোকালো আর একটা কান দিয়ে বেরিয়ে গেল।
দাদা ভাই, ওই ভাইটা আমি যেমন ডাকলাম এমন করে নিচ্ছি তো।
আমার কানে হবে এইটা আমি করি, তাহলে আমি 100 টাকা।
আর কিছু কানে magic
আমার কানে যদি এখান দিয়ে ঢোকাবো, আমার এখান দিয়ে বের করবো।
দাদা ভাই, দাদা ভাই, দিদি ভাই, এটা কমেডি, এটা রোমান্টিক খেলা।
ও শিখেছে এটা। দেখ,
তো ব্যাগের মধ্যে কোনো সোনা গয়না নাই, এইরকম দড়ি ছেলেটা তো এইরকম জয়েন করবো দাদা। তো আপনাদের বাড়ি দড়ি ছিলে গেলে আপনারা ফেলে দিন, তো ফেলবেন না, আমার কাছে নিয়ে আসবেন, জয়েন করে দেবো। চলুন দাদা দিদি ভাই, আপনার বাড়ি দড়ি ছিলে গেলে আপনারা ফেলে দিন, ফেলবেন না, আমার কাছে নিয়ে আসবেন, আমি জয়েন গিটে দেন, ফেলে দেন, ফেলবেন না, আমার কাছে নিয়ে আসবেন, আমি জয়েন করে দেবো দাদা। দেখুন এই টুকুর দড়িগুলো কি জয়েন হবে দাদা? হবে কিনা জয়েন হবে না। দেখুন একটু জয়েন হয়, মন্ত্র নেবেন দাদা। এটা এক, এটা দুই, এটা তিন, এটা দাদা চার। দাদা এত কিছু নাই, আবার এত কিছু নাই। দাদা এখানে ইসলাম নেবো, এত ঠাকুর নেবো, ঠাকুরের ফুল নেবো আর ফু দেবো। 1 2 3 গো। দাদা কি দেখলেন? টুকরো টুকরো দড়ি, সব দড়ি আমাকে এটা একেবারে ঝুলে গেছে। যদি সন্ধ্যা হয় তাহলে হাতে দেখতে পারেন দাদা, ভালো দেখতে পারেন নাকি? সন্ধ্যা হাতে দেখো ট্রেনের ব্যাগ তার টাকা ফিরবো। আমার আরো কিছু কয়নি magic, একে মন্ত্র নেবেন দাদা, আর কমনি খেলা আরো কিছু কয়নি। magic আসল নাম চেনেন? আধা কল, সাদা কল, magic নাম গাড়া কল। দেখুন দাদা, এরকম গাড়া কল দেখাবো, মন্ত্র আমি নেবেন না, আর ভয় পেয়ে যাবেন না দাদা, কিন্তু গাড়া কল দেখাবো। আর দেখুন দাদা, তাদের কল দাদা, তাতে আমার এখানে এসে দাদা, তো এর মধ্যে কিছু নাই দাদা, আমার এর মধ্যে কিছু নাই, এখানে ছেড়ে দিলাম দাদা। দেখুন আর দেখুন দাদা, তাতে আমার এখান থেকে ওর মধ্যে কি যাবে না?
এর মধ্যে এন্টারটেনমেন্ট হচ্ছে, magic খেলা দেখাচ্ছে একটা বাচ্চা ছেলে।
3 গো, যা চলে যা, যা। তাতে আমার
তো এবার আমরা বাস থেকে নেমে বাড়ির পথে রওনা হচ্ছিলাম। দেখো আমাদের শিব মন্দিরটিকে কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে দেখতে। তো এই যে অবশেষে বাড়িতে ঢুকলাম, দেখো বাড়িতে এসে পৌঁছালাম।
হ্যাঁ
কে কে করলাম উত্তর দিলি না তো?
বললাম তো আমি।
বললাম তো আমরা আমরা
না না, এখন বাবা উঠে এসে ইয়ে করলো তো।
পরে দেখাচ্ছে।
তো এই যে দেখো shopping করে আসার পর কী কী জিনিস কিনেছিলাম সেগুলো মাকে দেখাচ্ছিলাম আর কি। মেয়ের Bharatnatyam এর dress টা খুবই দরকার ছিল, তো সেই dress টা মেয়েকে বলছিলাম dress টা একটু বড় হয়েছে কিন্তু এটাকে ওকে অল্টার করাতে হবে। তো এই যে এই সমস্ত জিনিসগুলো সব দেখাচ্ছিলাম মাকে। তো এবারে দেখো মেয়ের এই যে Bharatnatyam এর যে অর্নামেন্টসগুলো লাগে সেইগুলো এক এক করে মাকে দেখাচ্ছিলাম। এক একটা কতগুলো জিনিস লাগে বাবা, মানে কত জিনিস যে এটা খোপায় দেখো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খোপার লাগে। আর এই যে এক এক করে জিনিস এটা কানের পাশে থাকে। তো মানে কত জিনিস লাগে মানে পড়তে, আমার তো সব গুলিয়ে যাচ্ছে। মেয়ে আমাকে বলছে তোমাকে আমি সব শিখিয়ে দেবো কোনটা কার পর তুমি লাগাবে, এটা বোধহয় মাথায় লাগায়। তো দেখো এই সমস্ত জিনিসগুলো কিন্তু বন্ধুরা, জুতোটা আর তোমাদেরকে দেখালাম না, মানে কি জুতোটা কিনলাম সেটা একটু সারপ্রাইজে থাক, সেটা পরে তোমাদেরকে একবার দেখাবো যে জুতোটা কেন কিনেছি আমি সেটার। তো এই যে এই সমস্তগুলো দেখিয়ে দিলাম। আর এখন আমি ব্লগটার এন্ড করছি, আর বড় করছি না। তোমাদের যদি আজকের ব্লগটা আমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Good night.